আজ থেকে ৯ সেপ্টেম্বর পর্যন্ত ভিয়েতনামে এএফসি অনূর্ধ্ব ২৩ এশিয়ান কাপ বাছাই পর্ব চলবে, যেখানে প্রথম ম্যাচে ভিয়েতনাম অনূর্ধ্ব ২৩ দলের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ অনূর্ধ্ব ২৩ দল। ৪৪টি দেশ এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। ১১টি গ্রুপের চ্যাম্পিয়ন ও রানার্স আপ দল আগামী বছর সৌদি আরবের মূল পর্বে খেলার সুযোগ পাবে। বাংলাদেশ কখনো মূল পর্বে খেলার সুযোগ পায়নি, এবার সুযোগ রয়েছে মূল পর্বে খেলার। প্রবাসী ফুটবলার আমেরিকান জায়ান আহমেদ নতুন মুখ হয়েছেন। তার পারফরমেন্স ও শৃঙ্খলায় দলে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়েছেন। ভিয়েতনামের বিপক্ষে মাঠে নামার আগে দুইবার অনুশীলন করেছে বাংলাদেশ দল। আজ সন্ধ্যা ৬টায় ভিয়েতনামের ঘরের মাঠে মুখোমুখি হবে এই দুই দল। ম্যাচটি আপনারা সরাসরি দেখতে পারবেন ভিএফএফ এর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। স্ক্রিনে দেখানো এই চ্যানেলটিতে দেখতে পারবেন এই ম্যাচ, যার সাবস্ক্রাইবার সংখ্যা ১.৫ মিলিয়ন। এছাড়াও ফেসবুকে খেলা শুরু হওয়ার কিছুক্ষণ আগে সার্চ দিয়ে লিখুন বাংলাদেশ অনূর্ধ্ব ২৩ দল বনাম ভিয়েতনাম অনূর্ধ্ব ২৩ দল লাইভ ম্যাচ টুডে, তাহলেও খেলাটি দেখতে পারবেন।